Hi guys, welcome to my new vlog. তো চলো আজকে আবার একটা নতুন ভ্লগ নিয়ে হাজির হয়েছি। তবে আজকের ভ্লগটাও খুব একটা বড় কিছু করছি না, জাস্ট একটা ছোট আপডেট দিয়ে দিচ্ছি যে আমার শরীর কীরকম কী আছে না আছে। তোমরা অনেকেই জিজ্ঞেস করছিলে যে দিদি কেমন আছো এখন। তো এখন অনেকটাই বেটার আছি, তবে সেই আগের মতো অতটাও সুস্থ নই এখনও পর্যন্ত, উইকনেসটা এখনও আছে। তবে হ্যাঁ, বলতে পারো আগের থেকে অনেক ভালো আছি। তো সকালবেলা এখন আমার মানে কি বলবো, রুটিন একদমই পুরো অন্যরকমের হয়ে গেছে। তো সকালবেলা মা ভাত খাইয়ে দিচ্ছিল আমাকে। তো এখানে যতদিন আছি মাই সকালবেলা করে ভাত খাইয়ে দেয়, কারণ সকালবেলা আমার ভাত খেতে ইচ্ছেই করে না বলতে পারো। তো যাই হোক, তারপরে একটু আপেল কেটে দিয়েছিল, তো আপেল খাচ্ছিলাম। তারপর স্নান টান করে এসেছি, এখন একটু স্কিন কেয়ার করব। আমার স্কিন কেয়ার মানে তো জানোই ভীষণ ফাঁকিবাজির ওপর দিয়ে যাই, তো যেটা না ইউজ করলেই নয় সেটা ইউজ করি। তো যেটা ফার্স্ট টোনার হিসেবে ইউজ করিনি সেটা হচ্ছে ডাবর গোলাবাড়ি গোলাপ জলটা, যেটা ছাড়া আমি চলতেই পারি না, অলওয়েজ বলি। আর এখানে এসে মায়ের এই লিকুইড সিঁদুরটা পরছি, বাট এটা আমার ভীষণ পছন্দ হয়েছে, তো ভাবছি যে এরপর থেকে এরকম লিকুইড সিঁদুরই পরবো। তো যাই হোক, এই লিকুইড সিঁদুর পরার পর আমি একটা জিনিস দেখলাম যে খেটে যায় না। যেমন আমি সবসময় গুঁড়ো সিঁদুর পরলে না এদিক ওদিক লেগে যায়, হয় হাতে চলে আসে, নয় মুখে সারা মুখে মেখে যায়, তো সেই জিনিসটা হচ্ছিল না। তো তারপর ফেসে একটু ক্রিম অ্যাপ্লাই করে নিলাম, যেটা আমি সবসময় ইউজ করি পন্ডস লাইট জেল, যেটা মেকআপের আগেও আমি ইউজ করে নিই আর এমনি নর্মাল টাইমে ময়শ্চারাইজার হিসেবেও ইউজ করি। তো তারপর চুলটাকে একটু আঁচড়ে নিচ্ছি ভালো করে, ব্যাস এই ছিল আমার স্কিন কেয়ার। আর যেটা আমি 12 মাসই এইটুকুনির মধ্যেই রাখি। আর শুধু মানে সিজন ওয়াইজ ময়শ্চারাইজারটা পাল্টাই, বাট এগুলো ছাড়া বাকি আদারওয়াইজ সমস্ত কিছুই একই থাকে আমার লাইফে। তো আমি এরকমভাবেই স্কিন কেয়ার করে থাকি, তো অল্প কিছুর মধ্যেই আমি বেশ হ্যাপি আছি।
তো আমার এখানে আসার পরে এরকম খাবার সকাল থেকে স্টার্ট হচ্ছে একটার পর একটা, রাত্রির ঘুমাতে যাওয়ার আগে পর্যন্ত। এটা হচ্ছে মা মৌসুমের জুস বানিয়ে দিল, তো এটা আগে খাই।
দেন সন্ধ্যেবেলা মায়ের সাথে একটু বেরিয়েছিলাম রাস্তায়, আমার কিছু টুকিটাকি জিনিস কেনার ছিল, তো সেগুলো কিনতে। আর আমাদের এখানে ঈদের জন্য বেশ এরকমভাবে লাইটিং করে সাজিয়েছে, প্রত্যেকটা অকেশনেই কিন্তু আমাদের এখানে এরকমভাবে সাজানো হয়, সেটা ঈদ হোক কি দুর্গাপুজো হোক, সব সময়।
সবসময় তো ঘরেই থাকি, ওই জন্য মাকে নিয়ে বললাম কি চলো একটুখানি বম্মাদের বাড়িতে ঘুরে আসি। তো এই জন্য এখন বেরোলাম। এখন রাত্রিবেলা এখন 8:30 8:45 মতো বাজে, চলো যাই।
না সত্যি হাওয়া আছে রে, দেখেছিস?
হ্যাঁ, বাইরে হাওয়া আছে।
ঘরের মধ্যে যেন ঘুমটা একটু সন্ধ্যা থেকে যদি হাঁটতি আর একটু হাওয়ার মধ্যে থাকতে পারতাম।
তখন ধরে গল্প করছিলাম, ভিডিও আর কিছু করাই হয়নি।
তুই একটু জোরে কথা বল, তোর আওয়াজ শোনা যায় না কিন্তু।
হ্যাঁ সত্যি,
সত্যি
হ্যাঁ,
ঠিক করো, ক্যামেরা ঠিক করো।
আমার এখন ইয়ে হয়ে গেছে, আস্তে হয়ে গেছে।
তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। যে ছোট্ট একটা আপডেট তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন কি আছি না আছি। এরপর থেকে আশা করছি আরও ভালো করে ব্লগ বানাতে পারবো। তো চলো বাই।